আপনাদেরকে দেখাতে চাচ্ছি একদম ফ্যামিলি সুইট এপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে রয়েছে কি একদম আপনার সুগন্ধা বিচের সাথে, সুগন্ধা বিচের দ্বিতীয় ফ্লোরে এবং গণপূর্ত উদ্যান মাঠের পাশে। সব কিছু মিলে আপনারা এখানে একদম বড় একটা বড় সড়ো পরিবার, 6 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন থাকার মতো সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ওয়াল ডেকোরেট রয়েছে, স্মার্ট টিভি পাচ্ছেন, ডাইনিং টেবিল পাচ্ছেন, সাথে কিচেন সহ সবকিছু পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন এটা আলাদা একটা রুম রয়েছে। এই আলাদা রুমের মধ্যে আপনারা একদম এসি সহ, ওয়াল ডেকোরেট সহ, একদম সেগুন গাছের বড় সড় একদম কিং সাইজ খাট সহ সবকিছু পেয়ে যাচ্ছেন। এখান থেকে আসলে রাত্রের বেলার কারণে দেখা যাচ্ছে না, আপনি এখান থেকে বিচ ভিউ দর্শন করতে পারবেন। এখানে রুমে বসে আপনারা বিচের দর্শন পাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত বড় সড়ো ফ্ল্যাটের জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে একদম এটাও আরেকটা কিং সাইজ বেড রয়েছে, এটার সাথে এসি রয়েছে, এটার সাথেও এসি রয়েছে। আপনারা রুমটা আসলে দেখতে পাচ্ছেন একদম বড় সড়ো একটা রুম। এই রুমের সাথে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন একদম। এটা আমাদের দরিয়া বিলাস লিফটে 7 রয়েছে, সাততলার মধ্যে এই রুমটা রয়েছে। যারা বড় সড়ো রুম চাচ্ছেন, সাথে ওয়াশরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাও অনেক সুন্দর। আপনারা এখানে যারা পরিবার রান্না বান্না করে খেতে চান, তারাও আমাদের এখানে রান্না বান্না করে খাওয়ার সুযোগটা রয়েছে। তার মধ্যেও আপনারা যারা সুগন্ধার মধ্যে থাকতে চান, 5 মিনিটে হেঁটে সুগন্ধা বিচ যেতে চান বা লাবণী বিচ যেতে চান, তাদের জন্য একদম এই ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্টটা সবার জন্য প্রযোজ্য। তার সাথে যারা এখনো পর্যন্ত দূর দূরান্ত থেকে এসে বড় একটা পরিবার একসাথে থাকতে চান, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তাদের জন্য একদম প্রযোজ্য। আমাদের হোটেল হচ্ছে দরিয়া বিলাস। এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটে 7 রয়েছে, সাততলার মধ্যে রয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং করেন নাই, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা রুমটা বুকিং করতে পারবেন। এবং আমাদের চ্যানেলের যারা ইউটিউবার মানে যারা দর্শকরা দেখেন, তাদের জন্য আমরা ভালো মানের একটা ডিসকাউন্ট দিব। আমরা রুমের রেটটা বলতেছি না, সর্বোপরি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে রুমটা পাচ্ছেন। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং করেন নাই, ইতিমধ্যে আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের সকলের পর্যটককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কক্সবাজার আগত ভক্তবৃন্দদের সাথে আপনাদের আবারও আন্তরিক জানিয়ে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।